বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই 5 আগস্ট, আজকে বহুদলীয় গণতন্ত্রের অপেক্ষায় সারা বাংলাদেশের মানুষ অপেক্ষায় ছিল যে এই ফেসিবাদ সরকার কবে বিতাড়িত হবে। আজ সেই 5 আগস্ট ছাত্র জনতা এবং সমস্ত জনতা মিলে আমরা প্রতিরোধ গড়ে তুলে এই সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করি। এই সরকার অবশেষে কোনো কুল কিনারা না পেয়ে 45 মিনিট আগে সেনাপ্রধান তাকে আলটিমেটাম দেওয়ার পর এই দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে গিয়েছে। আজ নজিরবিহীন শেখ হাসিনা নজিরবিহীন সারা বিশ্বের ভিতরে এমন একজন ফ্যাসিস্ট ছিলেন যে সর্বপ্রথম সে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। আর কোনোদিন এই স্বৈরাচার বাংলাদেশের মাটিতে কখনো ঠাঁই পাবে না। একটি কথা বলবো,
পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে।
আমরা শাহজাদপুরের মানুষ, আমরা সর্বস্তরে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়নে আজ আমরা একতাবদ্ধ হয়েছি এবং মৌন মিছিল এবং আনন্দ মিছিল করেছি। এবং শাহজাদপুরের আমাদের অভিভাবক ডক্টর এম এ মুহিত সাহেব আগামী দিনের এমপি, ধানের শীষের কাণ্ডারি। আমরা ইনশাল্লাহ তৃণমূল বিএনপি তথা প্রত্যেকটা মহল্লা থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা ইউনিয়ন থেকে ডক্টর এম এ মুহিত সাহেবের মনোনয়ন নিয়েই ইনশাল্লাহ আমরা শাহজাদপুরে ঘরে ফিরে এসে
মুহিত ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
মুহিত ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমানকে, মুহিত ভাইকে তুলে দেব, এই প্রত্যাশা রেখে আমরা শাহজাদপুর উপজেলা তথা ইউনিয়ন বিএনপির তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।